তুমি যদি আমি ছাড়া ভালো থাকতে পারো তাহলে আমার কাছে আর এসো না। সঙ্গে একটা অনুরোধ করছি, আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছো ঠিক আছে, কিন্তু অন্য কাউকে আর দেখিও না।
অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে, অনেক বড় একটা ভুল করছিলাম তোমারে ভালোবেসে।
যেদিন তুমি আমার শূন্যতায় আমার থেকে বেশি কাঁদবে, সেদিন ভেবে নিও আমার ভালোবাসাই সত্যি ছিল।
সত্যি আজ মনটা খুব খারাপ, কিন্তু সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই।
আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে অভিশাপ দেব। আল্লাহ যেন আমার প্রত্যেক ফোঁটা চোখের জলের হিসাব তোমার কাছ থেকে নেয়।
রবি ঠাকুর বলেছিলেন, মনটা আমার হলেও মনের ভেতরে জায়গাটা শুধু তোমার।
খাঁচার ভিতর আছিন পাখি।
আজকে মনকে বললাম, কাঁদিস না রে ভাই, এই দুনিয়ায় এমনটা হয় রে, এখানে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই।
দু নৌকায় পা দিয়ে চলা বারো তার বারো ভাতারিগুলো কি সুন্দর পার হয়ে যাচ্ছে, আর আমাদের মতন এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই মাঝপথে এসে ডুবে যাচ্ছে।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, জোর করে কারো আপন মানুষ হওয়া যায়, আর আপন মানুষদের কখনো জোর করতে হয় না।
এত নাটক করার কি আছে? সোজাসুজি বইলা দাও আমার থেকে ভালো কাউকে পায়া গেছো।
ভালোবাসা পেলাম না যারে, চোখে পানি দিয়া বিদায় দিলাম তারে।
পাগলের মতো ভালোবাসি বলে অবহেলা করছো, একবার হারিয়ে গেলে কেঁদেও আর খুঁজে পাবে না।
পরিবারও জিতে গেল, প্রিয় মানুষটাও জিতে গেল, সমাজও জিতে গেল, শুধু হেরে গেলাম আমি।
জিনিসটা ঠিক এইরকম, তোমাকে পাই বা না পাই তবু তোমাকেই চাই।